এক কালার কিন্তু আমরা 1000 পিস 2000 পিস দিতে সক্ষম ভাইয়া।
তৈরি করেন নাকি ভাই?
জি ভাই, আমার নিজস্ব প্রোডাকশন ভাইয়া, নিজস্ব কারখানা, আপনারা আসলে পেয়ে যাবেন সুন্দর সুন্দর প্রোডাক্ট।
আচ্ছা দেখেন সব নতুন নতুন এগুলো। হ্যাঁ ভাই।
দেখেন এই জন্য দেখেন 5 হাতের নয় ভাইয়া, লাহোরি লোনগুলো।
আচ্ছা আর ওড়না দেখেন লাহোরি কটন।
জি জি 100%,
অবশ্যই।
যে আমাদের ইমাম সাহেব উনিও দাঁড়িয়ে গেছে, অবাক কেন দেখেন আপনি।
জি জি দেখছেন, আলহামদুলিল্লাহ।
তো কথা হচ্ছে এখানে নামাজ হবে, ইবাদত হবে, ব্যবসা হবে।
হ্যাঁ
যদি কোনো জায়গায় খুঁজতে হয় যে নামাজ কোথায় হয়, ইবাদত কোথায়, ব্যবসা, সেটা হয় একমাত্র টপ 8-এ।
দেখেন মাত্র 490 টাকায়, কিন্তু 490 টাকা দেখেন, 490 টাকা দেখেন।
মাত্র 490, মাত্র 490। যাদের 100 পিস লাগবে 100 পিস দিতে সক্ষম, যাদের 10 পিস লাগবে 10 পিস দিতে আমরা সক্ষম। খুব পিস বা আপনি আসেন, আসলে বুঝতে পারবেন এত বড় গুডাউন মাশাআল্লাহ। দেখেন এগুলো সব নতুন কালেকশন।
আচ্ছা চলুন তো দেখি, ঘুরে ঘুরে দেখি। দেখেন এই দেখেন, ওরে ভাই।
দেখেন এই যে বস্তা ভরে ভরে আসেন, শুধু একটা উন্নাই ভাই, শুধু একটা উন্নার প্রোডাক্ট এটা দেখেন।
আচ্ছা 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 ওড়না, হ্যাঁ ভাই।
এই দেখেন উন্না, দেখেন বস্তাটা দেখেন, সাইজ দেখেন ভাই।
ও আচ্ছা, তো দর্শক দেখেন এদিকে দেখেন থ্রি পিস কাটিং করতেছে তারা,
এখানে একটা দুইটা পিস না ভাই, হাজার হাজার কালেকশন, এখানে হাজার হাজার পিস আছে ভাইয়া প্রোডাক্ট। এই দেখেন এগুলো সব কাটিং করা, লোনের সব কাটিং করা, হ্যাঁ এগুলো সব তৈরি হচ্ছে, এখন রেডি হয়ে চলে যাবে আমাদের দোকানে।
কাটিং করা এগুলো। হ্যাঁ ভাই। ভাই কেউ যদি এই থান থেকে যদি আমরা এক থানেতে 100 পিস কাটিয়ে দেন, আমাদের 1000 পিস দেবেন।
100 পিস দিতে সক্ষম ভাই, 1000 পিস দিলে আমরা দিয়ে দেবো, 1000 পিস দিব, 100 পিস তো কমই।
আচ্ছা দেখেন, ওকে দেখেন এই এটা কি কালেকশন ভাই? এটা ভাই এগুলো
এগুলো লোন ভাইয়া, সব লোন, পাকিস্তানি লোন ভাই। এগুলো ঢুকতে পারতেছে না, ওভার টপকে যেতে হচ্ছে ভাই।
পাকিস্তান। ওরে ভাই।
সম্পূর্ণ প্রস্তুত করার পরে কিন্তু আমাদের এই গুডাউনটা কিন্তু আমরা লক করে রাখি। এই গুডাউনকে আসলে কিন্তু আপনার হাজার হাজার পিস বেচে ধরে ধরে নিয়ে যাবেন ভাই।
আচ্ছা
আপনার বলে আমি এটা নিবো, এটা দিব, এটা নিবো, এটা দিব ভাই, এটা নিবেন, এটা দিব ভাই, আসেন ভাইয়া।
হ্যাঁ হ্যাঁ কাস্টমার জানলে চাবে,
যেমনি চাবেন ভাই 20 পিস 30 পিস করে দিয়ে দিব, 10 পিস লাগবে 10 পিস দিব ভাই।
সবটা খালি হয়েছে না ভাই এগুলো ভাই,
এটা এক কাস্টমার নিতে ভাই, বড় কথা বলি না ভাই, আপনাদের দোয়ায় আসবেন এভাবে র্যাক ধরে আপনার প্রোডাক্ট নিয়ে যাবেন। এই যে দিল্লি প্রোডাক্ট দেখেন, দিল্লি প্রোডাক্ট ভাইয়া কি লাগবে ভাইয়া, টপ 8 কালেকশন, তার লাক্সারিয়াস ব্র্যান্ড, বাংলাদেশের নাম্বার 1 ব্র্যান্ড, এটা সবসময় মনে রাখতে হবে।
রাতে ভরে দেবে ভাই। আসসালামু আলাইকুম।
হ্যাঁ নাহিদ ভাই কি অবস্থা?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ
ভাই আপনাদের শোরুম তো সব পিছনে তা খালি আছে ভাই, কারণটা কি ভাই?
ভাই, আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আপনি অবাক হবেন, top 8 collection is one of the best collection যদি হয় পুরো ইসলামপুর, পুরো not only Islampur, পুরো বাংলাদেশের মধ্যে কোনো ব্র্যান্ড হয় সেটা টপ 8 কালেকশন, যা আমরা দি লাক্সারিয়াস ব্র্যান্ড বলি। আপনি অবাক হবেন, আমাদের দেখেন একটা লোগো, আর অবাক হবেন আজকে যে ভাই হাতে আমি হাত দিলাম, এ ভাই কিন্তু বেকার ছিল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এ ভাই আমাকে অনুরোধ করে ভাই আমার একটা চাকরি দেন, আমি তো চাকরি দিলাম, কথাটা বুঝে নেন।
জি ভাই,
তো কথা হচ্ছে উনি কিন্তু একজন ব্যবসায়ী, উনি যে কোনো কারণে লস খেয়েছে, কিন্তু আসছে, আমি তাকে আমার পক্ষ যতটুকু তাকে সার্ভিস দেওয়া সেটা দিলাম।
কর্মচারী করে দিয়েছেন,
আজকে মাত্র উনি 1.5 থেকে 2 মাসের পরিপক্ক সেলসম্যান হয়ে গেছে। তো কথাটা আপনি বুঝে নেন, যারা এখানে আসবে তারা উদ্যোক্তা, যদি ফ্যাক্টরি খুঁজে সেটা টপ 8, যদি
আলহামদুলিল্লাহ। আর ইসলামপুরে ঈদের যদি সব আইটেম চান আপনারা অবশ্যই আপনাদের কোথায় আসতে ভাই? টপ 8-এ ভাই।
টপ 8,
কারণ ঈদে ভাই টপ 8 মানে ভাই লাক্সারি কিছু কালেকশন ভাই।
আমি আপনাকে বলি টপ 8 লাক্সারি থ্রি পিস তো ভাই সবাই বেচে।
জি ভাই।
এখন শিক্ষা দেয় কে ভাই? কে একাডেমিক করে একজন বেকারকে সে 10টা কথা বলবে বা তাকে উপদেশ দেবে বা তাকে আদেশ দিবে, এই ব্যবসা এই চাকরি কে নিছে ভাই? যদি কেউ নিয়ে থাকে নাদিম ভাই নিছে, সেটা মনে রাখবেন। জুয়েল ভাই আমার, এ আমাদের ম্যানেজার, হ্যাঁ সহকারী ম্যানেজার।
হ্যাঁ ভাই। জি জি
তো এই আপনাকে এটা পড়ে দাঁড়ায় আছে।
ঈদের আপডেট
আপনি বাইরে গিয়ে দেখেন অন্য মেয়েরা উঠতে চেয়ার থেকে উঠে না, আর ও কাস্টমার সার্ভিসের জন্য ডল নিয়ে খাড়া হয়ে গেছে।
দেখছেন?
এটা টপ এটের নেচার, টপ এটের ফিচার।
আচ্ছা
তো কথা হচ্ছে টপের বৈশিষ্ট্য মানে ম্যানেজার সার্ভিস, টপের বৈশিষ্ট্য বলতে মালিক ও সার্ভিস, কারণ customer is always right, customer পক্ষে আমরা। এবার তো চলে আসেন, আমি আর বেশি কথা বলবো না। আমার ছোট ভাই হয়তো আপনাদের প্রোডাক্ট দেখিয়েছে, Narail Tv র মাধ্যমে সকলকে আমি ঈদের আগে থেকে যদি ঈদের আমেজ কিনতে চান সেটা টপ এটে আসতে হবে। আসসালামু আলাইকুম।
ভাই, এটা কি কালেকশন ভাই? এটা ভাই দিল্লি ঝাড়খণ্ড।
ভাই এটা দিল্লি ঝাড়খণ্ড ভাই, দিল্লি ঝাড়খণ্ড দেখেন, ঝাড়খণ্ড দেখেন মাশাআল্লাহ খুব চমৎকার পেটানো কাজ পাবেন ভাইয়া, হ্যাঁ পুরো অল ওভার পেটানো কাজ, জি হাতায় কাজ করা পাবেন।
হ্যাঁ, পিটান কাজ করে, হ্যাঁ ভাই, মাশাআল্লাহ দেখেন, হ্যাঁ
তারপর দেখেন আমাদের ওড়না দেখেন মাশাআল্লাহ, প্রত্যেকটা ওড়না পাবেন চমৎকার চমৎকার, ঠিক আছে। এখানে সব দিল্লি কালেকশন ভাইয়া, এক একটা এক এক ডিজাইনের ভাইয়া, এক একটা এক এক ডিজাইনের, ঠিক আছে।
অনেক সুন্দর না ভাই, দিল্লি কালেকশন। ওকে
এখানে কালেকশন দেখবেন আলহামদুলিল্লাহ, আসলে কিন্তু পেয়ে যাচ্ছেন সুন্দর সুন্দর কালেকশন। আসেন এই পাশটা আসেন ভাই, এই পাশটা আসেন।
ওকে,
এবার দেখেন জর্জেটের কিছু প্রোডাক্ট, যেটা আপনার বাজার তুলনায় 600 টাকা ডিসকাউন্ট পাবেন ভাইয়া, বাজার তুলনায় 600 টাকা ডিসকাউন্ট ভাইয়া, অর্ধেক অর্ধেক লাভ ভাইয়া।
জর্জেট 600 টাকা ডিসকাউন্ট ভাই।
এটা যে দামে কিনবেন সে দাম বিক্রি করলে আপনার 200 টাকা লাভ থাকবে ভাইয়া।
ভাই কাস্টমার ফোকাস দিচ্ছেন না তো ভাই, দেবেন তো আসলে ভাই, বলছি কাস্টমার ফোকাস দিচ্ছেন না তো ভাই, ভিডিও দেখায় কাস্টমার আনতেছেন না, দিচ্ছেন না।
না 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 ফোকাস দিব না ভাইয়া, আইসা বলবেন স্ক্রিনশট দিয়ে আনবে ভাইয়া, স্ক্রিনশট দিয়ে আনবে, এটার দাম কত আমরা অবশ্যই আপনাকে বলে দিব ভাইয়া। খালি একটু আপনাকে বলি 1200 টাকার নিচে, 1200 টাকার নিচে প্রোডাক্ট, 1200 টাকার নিচে ভাইয়া, কোথাও কাজে মিল পাবেন।
ওকে, 1200 টাকা নিচে ভাই।
দেখেন এত সুন্দর প্রোডাক্ট, স্যালোয়ারে কাজ করা পাবেন, জামা কাজ করা পাবেন 1200 টাকার নিচে।
আচ্ছা ওকে,
এরকম ধামাকা আপনারা কোথাও পাবেন না ইনশাআল্লাহ।
আচ্ছা দুটা খুলে দেখান তো ভাই আমাদের ভাই।
দেখেন দেখেন আরেকটা কালেকশন দেখাই, যেটা আপনারা বাজারে পাবেন 2400 টাকা 2500 টাকা, আমার কাছে পাবেন 2090 টাকা, ঠিক আছে।
আরে ভাই মাল কিরে ভাই এগুলো ভাই, এগুলো তো খুচরা বাজারে মিনিমাম 3000 3500 চোখ বুঝবে কি হবে ভাই এগুলো।
কালেকশন দেখেন সেই সেই চোখ বুজে বিক্রি হয় ভাইয়া। দেখেন না কালেকশন দেখেন, ওড়না দেখেন ভাইয়া, টপ এইট মানি the luxurious brand, এবং সবসময় আমরা কম দিয়ে যাচ্ছি। দেখেন এটা দিল্লি প্রোডাক্ট ভাইয়া, দিল্লি ঝাড়খণ্ডের প্রোডাক্ট গুলো, ঠিক আছে।
টপ 8, হ্যাঁ ভাই। আচ্ছা
আসেন ভাই, আপনাকে প্রোডাক্ট দেখিয়ে শেষ করতে পারবো না, এত প্রোডাক্ট আছে আমার কাছে। তার যদি চান আবার একটু কাজ করার ভিতরে দেখেন গর্জিয়াস কাজ, এটাও দেখাচ্ছি।
মাশাআল্লাহ,
এটা কিন্তু আপনার 1500 টাকা নিচে পাবেন ভাইয়া, এত সুন্দর 1500 টাকা নিচে দেখেন কালেকশন দেখেন।
1500 টাকা নিচেই আসলে কি সত্য ভাই?
আসলে সত্য বাজার তুলনায় 300 টাকা কম ভাইয়া, এই প্রোডাক্ট আপনি 300 টাকা কম পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা ওকে ওকে, প্যাসেজ দেওয়া আছে, স্যারের কাজ দেয়া।
দেখেন স্যালোয়ারে কাজ পাচ্ছেন, হ্যাঁ আবার অন্যও কাজ পাচ্ছেন। এত সুন্দর কালেকশন কেন নেবেন না? মাত্র 4টা কালার ভাইয়া, মাত্র 4টা কালার ভাইয়া, দেখেন খুবই চমক।
4টা কালার, হ্যাঁ ভাই। ওকে ভাই, আমরা ওইদিকে চলে যাই ভাই, ওইদিকে ভাই।
আসেন আসেন ওদিকে চলি, আসেন।
আচ্ছা দর্শক, আপনারা ভাইদের কারখানা দেখছেন, ফ্যাক্টরি দেখছেন, এখন শোরুম দেখেন কি পরিমাণ পার্সেল হয়েছে। এখন গেলাম ঈদের সময় সব তাক কিন্তু খালি খালি, ঠিক আছে?
জি জি জি, আমরা এখন আবার ভরে যাবো ইনশাআল্লাহ।
ওকে,
দেখেন প্রোডাক্ট নামতেছে আরো নতুন প্রোডাক্ট।
প্রতিদিন মাল যাচ্ছে, প্রতিদিন মাল আসতেছে উপর থেকে।
হ্যাঁ এই যে দেখেন, এটা খুব সুন্দর একটা প্রোডাক্ট, এগুলো আপনার কাজ করার ভিতরে পেয়ে যাচ্ছে না, ওনার কাজ করা, জামা কাজ করা, জি জি একবারে নতুন ভাইয়া।
ওয়াও, একেবারে স্পেশাল তাই না ভাই?
এগুলো আসবেন, আসে সবচেয়ে কমে পাবেন ভাইয়া, সবচেয়ে কমে ভাইয়া।
হুম হুম, এইটা দেখেন আরো সুন্দর, হ্যাঁ ভাই।
এটা দেখেন ভাইয়া, এটা তো আরো সুন্দর ভাইয়া, এটা আরো সুন্দর ভাইয়া। কটনের ভিতরে দেখেন গলা কাজ করা, নিচে প্যানেলে কাজ করা, এবং এটা ওড়নাটা হবে পাঁচ হাতে ওড়না, খুব চমৎকার একটা ওড়না, প্রিন্টের ওড়না হবে। হ্যাঁ এই যে দেখেন জাস্ট ওয়াও,
আর প্রিন্ট না, হ্যাঁ ভাই। ওয়াও, দেখছেন কি চমৎকার দেখেন।
চমৎকার ভাইয়া, সবগুলো ড্রেসই চমৎকার পাবেন ভাইয়া। যদি কোন না আমি আরো কমে চাচ্ছি ভাইয়া, দেখেন মাত্র 620 টাকা।
হুম হুম, আচ্ছা ভাই, লাস্ট লোকেশনটা বলে দেন ভাই আপনাদের ভাই।
কি নাই আমার কাছে, সব ধরনের প্রোডাক্ট কিন্তু আমার কাছে পাবেন। টপেট মানি সব পাবেন ভাইয়া, কমে পাবেন, দামি পাবেন, মিডিয়াম পাবেন, যা লাগবে।
ভাই লোকেশনটা বলে দেন লাস্টে ভাই।
মাত্র 620 টাকা। Location Dhaka Islampur lion tower, লিফটে 7, টপ 8 কালেকশন চলে আসবেন ভাইয়া।